আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে প্রিয় ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই আসছে হচ্ছে ফেসবুকের কাজের জন্য, ওনার একটা সমস্যা হয়েছে ফেসবুকে। তো আমরা তার কাছে জানতে চাবো যে উনি কোথা থেকে আসছে এবং তার মানে আইডির কোন সমস্যা নিয়ে আমার কাছে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার হচ্ছে আইডির আমার কোন সমস্যা নিয়ে আসছেন, কি সমস্যা হয়েছে,
ওয়ালাইকুম আসসালাম। আমার হচ্ছে মনিটাইজেশনের সমস্যা ছিল, মনিটাইজেশনে অ্যাট রিস্ক ধরায় দিছে, তার ফলে আমি আসছি। তো আমার আমি আসছি হচ্ছে পীরগাছা থানা, আহ, রংপুর জেলা পীরগাছা থানা, অন্নদানগর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন, কোন জায়গা থেকে? তো ভাইটি আসছে হচ্ছে পীরগাছা থানা থেকে, মানে তার এই সমস্যাটা নিয়ে। তো কি সমস্যা বললেন?
মনিটাইজেশন অ্যাট রিস্ক, ভুল তথ্য দেওয়ার কারণে আমাকে হয়তো বা ফেসবুক শাস্তি ফল।
ফলস ইনফরমেশন দিচ্ছেন আর কি, তাই না? তো এটা কিন্তু একটা বড় সমস্যা যারা ফেসবুকে, আপনি একটু দেখা দিয়েন ইয়াটা ইস্যুটা। তো যারা হচ্ছে ফেসবুকে কাজ করতেছেন তারা অবশ্যই আপনারা হচ্ছে সতর্কতার সাথে কাজ করবেন। কোনো ধরনের ফলস ইনফরমেশন যদি প্রদান করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনিটাইজেশনের উপর রেস্ট্রিকশন আসবে, আর এক্ষেত্রে কিন্তু এটা দূর করাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়, আবেদন করতে হবে অনেক জায়গায়। তো এজন্য অবশ্যই আপনারা এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। তো ভাইয়ের আবেদনগুলো করে দিছি, ইনশাল্লাহ আশা করি এক মাসের মধ্যে ওনার এটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই শুভকামনা রইলো, আর আর কোনো আবেদন করবেন না, ঠিক আছে?
জি
এক মাসের মধ্যে আপনি আর কোনো আবেদন করবেন না, এক মাস অপেক্ষা করবেন। এক মাস পরে যদি না যায় এর পরবর্তীতে পরের স্টেপ আমরা যাব, ঠিক আছে?
জি
তো কেমন লাগলো এসে?
জি ভাই, অবশ্যই অনেক ভালো লাগছে। জি,
তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা হলো। ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম আলমগীর।
আলমগীর ভাইয়ের জন্য অবশ্যই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা এবং দোয়া রইলো যেন ভাইয়ের যে রেস্ট্রিকশনটা আসছে এই রেস্ট্রিকশনটা যেন ভাইয়ের চলে যায়।